নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা সুন্দর আসন সেলাই ডিজাইন, আর এটা খুবই সহজ এলো ফোর ডিজাইনের একটা আসন। প্রথমে একটা চৌকো মাপের আসন নিয়ে নিয়েছি, আর আসনের নির্দিষ্ট জায়গায় একটা ফোর তুলে নিয়ে ওপর থেকে নিচের দিকে আসনের মোট 6টা ঘর গুনে নিয়ে একটা ফোর তুলে নিয়েছি, আর ঠিক একইভাবে তিনবার তিন লাইন 6টা ফোর তুলে নিয়েছি। পরের লাইনে নিচের দিক থেকে তিনটে ঘর বাদ দিয়ে আর ওপরের দিক থেকে তিনটে ঘর বাড়িয়ে আবারও ঠিক 6টা ঘর ফোর তুলে নিয়েছি 3 লাইন। এভাবে করে 5টা লাইন হবে তিনটে করে, নিচের দিক থেকে তিনটে করে কমিয়ে আর ওপরের দিক থেকে তিনটে করে বাড়িয়ে ডান দিকের এলো ফোরের ডিজাইনটা তুলে নিতে হবে 5 লাইন। তিনটে করে লাইনই সমান সংখ্যায় 6টা ঘরের লাইন তুলে নিতে হবে। আর এভাবে করে 5 লাইন স্টিচ করে নেওয়া হয়ে গেছে। 5 লাইনের মাথার ওপরে একদম সমান সংখ্যায় 6টা ঘর গুনে নিয়ে আবারও ফোঁড় তুলে নিতে হবে। ফোঁড় তুলে নিয়ে আবারও সমান সংখ্যায় সোজাসুজি 3 লাইন ওই 6টা লাইনের ঘর স্টিচ করে নেব। 5 নম্বর লাইনে যে স্টিচ করা হয়েছে তার সোজাসুজি মাথা বরাবর আবারও একটা ফোঁড় তুলে নিয়ে সমান সংখ্যায় 3 লাইন স্টিচ করে নিয়েছি। এবার নিচের দিকে সিঁড়ির মতো আসতে হবে, তার জন্য আগে যেরকম ওপরের দিকে বাড়িয়েছিলাম আর নিচের দিকটা কমিয়েছিলাম, এবার হবে ওপরের দিকটা তিনটে ঘর কমিয়ে আর নিচের দিকে তিনটে ঘর নিয়ে মোট 6টা ঘরের আবারও 3 লাইন করে স্টিচ করে নিতে হবে 5 লাইন। স্কাই কালারের উল দিয়ে ডান দিকের এলো ফোরের স্টিচটা করে নেওয়া হয়ে গেছে। প্রথমে 5 লাইন তুলে নিয়েছি, আবার মাথা বরাবর এক লাইন তুলে নিয়ে সেখান থেকে আবারও 5 লাইন নিচের দিকে স্টিচ করা হয়ে গেছে। এবার লাল রঙের উল দিয়ে বাঁ দিকের এলো ফোরের ডিজাইনটা তুলে নেব। তার জন্য ঠিক আগের মতোই আবারও স্কাই কালারের যে বিন্দুতে আমি স্টিচটা শুরু করেছিলাম সেখান থেকেই পাশের ঘরে একটা ফোর তুলে নিয়ে সমান সংখ্যায় 6টা ঘরের 3টে লাইন স্টিচ করে নিয়েছি। আবারও বাঁ দিকে ঠিক একইভাবে ওপরের দিকে তিনটে বাড়িয়ে আর নিচের দিক থেকে আসনে তিনটে কমিয়ে আবারও সমান সংখ্যায় 3 লাইন স্টিচ করে নেব। এভাবে করে মোট 5টা লাইন আবারও বাঁ দিকে সমান সংখ্যায় 3 লাইনের স্টিচ করে নিতে হবে লাল রঙের উল দিয়ে। আর এরকম দু কালারের উল দিয়ে যদি এই এলো ফোরের ডিজাইনটা তোলা হয় তাহলে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। আর আসন মানেই রং বেরঙের উল দিয়ে রং বেরঙের design. এভাবে করে 5 লাইন স্টিচ করে নেওয়া হয়ে গেছে। ঠিক আগের মতোই আবারও যেখানে 5 লাইনের স্টিচটা শেষ হয়েছে তার মাথা বরাবর সোজাসুজি গুনে নিয়ে 6 নম্বর লাইন থেকে সমান সংখ্যায় 3 লাইন লাল রঙের উল দিয়ে স্টিচ করে নিচ্ছি। 5 নম্বর লাইনের মাথা বরাবর 3 লাইন স্টিচ করে নিয়ে আবার নিচের দিকে স্টিচ করে নেব। ঠিক একইভাবে ডান দিকে চলে আসছি, ওপরের দিকে 3টে কমিয়ে আর নিচের দিক থেকে 3টে ঘর নিয়ে মোট 6টা ঘর আবারও সমান সংখ্যায় 3 লাইন করে মোট 5 লাইন স্টিচ করে নিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঠিক স্কাই কালারের উল দিয়ে যেভাবে ডান দিকটা স্টিচ করেছি, লাল কালারের উল দিয়েও কিন্তু বাঁ দিকটা ঠিক একইভাবে স্টিচ করে নিয়েছি। এভাবে করেই সম্পূর্ণ আসনটা দু রকমের উল দিয়ে স্টিচ করে নিয়েছি বেশ কিছুটা। তৈরি হয়ে গেল একটা এলো ফোরের সুন্দর আসন সেলাইয়ের design. তাহলে বন্ধুরা, আশা করি আজকের এই আসন সেলাইয়ের ডিজাইনটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে নতুন কোনো video নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।